আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আমার ছেলের জীবনের একটা বড় বিশেষ দিন ছিল। আজকে ওর ফার্স্ট কলেজে দিন, কলেজের প্রথম দিন যাকে বলে। আজকে তার কলেজ জীবনের প্রথম দিন ছিল, তাই ওকে নিয়ে কলেজের উদ্দেশ্যে বের হয়েছিলাম। সকাল সকাল রান্না শেষ করে কলেজে যাবার জন্য রেডি হচ্ছিলাম। ভিডিওটা শুরু করছি। এই যে আমি রেডি হয়ে তারপরে সবার সাথে কথা বলছিলাম। এমন সময় আমার ছেলে বলতেছে, আম্মু তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে। তখন প্রায় বেলা এগারোটা বাজে, আমরা এগারোটার দিকে বাসা থেকে বের হয়েছিলাম। সাফিয়ান দরজা লাগাচ্ছিল। নাহিয়ান মুস্কানের আজকে পরীক্ষা ছিল না, এই জন্য আমার একটু সুবিধা হয়েছিল। ওরা বাসায় ঘুমাচ্ছিল। আজকে বেশ বেলা করে ওরা ঘুম থেকে উঠছে। নাহিয়ান সকালে ঘুম থেকে ওঠার পর আবার ঘুমিয়ে গিয়েছিল। তারপর সিঁড়ি দিয়ে নেমে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছিলাম। কলেজ যেহেতু বেশি দূরে না, তাই ছেলে বলল যে আম্মু আমরা হেঁটেই যাব, রিক্সা নিব না। তারপরে হাঁটছিলাম। ও ভর্তি হয়েছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কলেজে। এটা আসলে আমার বাসা থেকে কাছে হয় দেখেই কলেজে দিছি, কারণ শুধু ছেলের স্কুল কলেজের ব্যাপারে না, মেয়েদের স্কুল এবং ছেলে ছেলের কলেজটা যেন একটু কাছাকাছি হয়, এই কারণে এই কলেজে দেওয়া। এই কলেজে যেতে হলে আমার বাসা থেকে ঢাকা শিক্ষা বোর্ড এবং মাদ্রাসা বোর্ড পার হয়ে যেতে হয়। এই যে বোর্ড অফিসের পাশ দিয়ে আমরা হাঁটছিলাম এবং ভিডিও করছিলাম এবং হাঁটতেও বেশ ভালো লাগছিল। এই যে সাফিয়ান অনেক এক্সাইটেড, কলেজের প্রথম দিন নিয়ে সে আমাকে অনেক কথা বলছিল, অনেক কিছু দেখাচ্ছিল রাস্তায়। আসলে প্রত্যেকটা সন্তানেরই বাবা মার সাথে এই যে একটা বন্ধন, এই বন্ধনটা থাকা খুব জরুরি। জানি না আমার ছেলে মেয়ে আমাদের আমার সাথে যে ওদের যে বন্ধনটা, যে রিলেশনটা, এটা কতদিন থাকবে। ওরাও একসময় বড় হয়ে যাবে, যে যার নিজস্ব জগতে চলে যাবে। তারপরেও যতটুকু পারা যায় আমার ছেলে মেয়ে আমার কাছে, ওরা সব ব্যাপারেই আমি ওদেরকে স্বাধীনতা দেই। কিছু ব্যাপারে ওদের সাথে চলার চেষ্টা করি, কারণ ওদের এখন যে বয়স, এখনও তেমনভাবে পথ চলা বা স্বাধীনভাবে চলা এটা আমি মনে করি না, এই কারণে, কারণ এখনকার বাস্তবতাটা অনেক কঠিন। তাই ওদের সাথে চলতে হয়, ওদের কথা শুনতে হয়, ওদের মতামত নিতে হয়, এটা স্বাভাবিক।
এই কাজটা যদি করতে পারা যায় ইনশাল্লাহ, এখন পর্যন্ত আমার ছেলে মেয়ে, আমি এতটুকু বলতে পারি গর্ব করে, হয়তো বা রেজাল্টের দিকে কতটুকু সেটা বলবো না, কিন্তু একটা ভালো মানুষ তৈরি করার চেষ্টা করছি। এই যে কলেজের কাছাকাছি চলে আসছি, বাসা থেকে কলেজ হেঁটে যেতে বেশি একটা সময় লাগে না। এই যে কলেজ, কলেজ বিল্ডিং, কলেজ বিল্ডিংয়ের সামনে আসলাম। এবার রাস্তা পার হব, তার আগে দিয়ে কলেজ বিল্ডিং রাস্তার এপার থেকে কলেজ বিল্ডিংয়ের ভিডিওটা করে নিলাম। সাফিয়ান এখানে দাঁড়িয়ে দুটো ছবিও তুলছে। এই যে ওদেরকে ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছিল, রজনীগন্ধার স্টিক এবং চকলেট দিছিল। তখন আমি ভিডিওটা করে রাখলাম। এই স্মৃতিটা আমার ছেলের জীবনের একটা বড় স্মৃতি হয়ে থাকবে। যা সব ছাত্রীরা ওদের ওর সাথে যারা পড়বে, আজকে প্রথম দিনে যারা যারা আসছিল তাদেরকে রজনীগন্ধার স্টিক দেওয়া হচ্ছিল। এরপরে ছেলেরা আসছিল, এর মধ্যে আমার ছেলেও ছিল, সাফিয়ানও আসতেছিল। আস্তে আস্তে করে সবাই সুন্দর সুশৃঙ্খলভাবে এগিয়ে যাচ্ছিল। এই যে সাফিয়ানকে দেখা যাচ্ছে, যে সাফিয়ান সাফিয়ান এই যে রজনীগন্ধার স্টিক ও নিল এবং ওর যেন সামনের ভবিষ্যৎ সুন্দর হয়, সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।